এবার আন্তর্জাতিক বাজারে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে অদ্ভুত এক শিল্পকর্ম। বিলাসিতা, ব্যঙ্গ আর শিল্প, এই তিনের মিশেলে তৈরি বস্তুটি এবার উঠছে আন্তর্জাতিক নিলামে। দামও নিছক কম নয়, এর মালিকানা নিতে গুনতে হবে কোটি ডলার। নিলাম শুরুর মূল্য নির্ধারণ করা হয়েছে ১ কোটি ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় ১২১ কোটি টাকা। আর এই ব্যতিক্রমী শিল্পকর্মটি আর কিছু নয়, খাঁটি স্বর্ণ দিয়ে তৈরি একটি টয়লেট, যার নাম আমেরিকা। নিউ ইয়র্কে আগামী ১৮ নভেম্বর বসতে যাচ্ছে এর নিলাম, যা আয়োজন করছে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান সথেবি। তারা জানিয়েছে, প্রায় ১০১ কেজি স্বর্ণ দিয়ে তৈরি এই টয়লেট আধুনিক সমাজে সম্পদ ও শিল্পের সংঘাতের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। এর নির্মাতা ইতালীয় শিল্পী মাউরিজিও ক্যাটেলান, যিনি বরাবরই ব্যঙ্গাত্মক শিল্পকর্মের জন্য পরিচিত। তার আরেক বিখ্যাত সৃষ্টি ছিল দেয়ালে ডাকটেপে আটকানো একটি কলা, যা ২০২৩ সালে বিক্রি হয়েছিল ৬২ লাখ ডলারে। এছাড়াও তার তৈরি হিটলারের হাঁটু গেড়ে থাকা মূর্তি হিম ২০১৬ সালে নিলামে বিক্রি হয়েছিল ১ কোটি ৭২ লাখ ডলারে। আমেরিকা নামের এই স্বর্ণের টয়লেট শুধু দেখার জন্য নয়, সম্পূর্ণ কার্যকরও। এর একটি অনুলিপি ২০১৯ সালে ইংল্যান্ডের ব্লেনহেইম প্যালেস থেকে চুরি হয়ে আন্তর্জাতিক আলোচনার জন্ম দিয়েছিল। শিল্পী কাটেলানের ভাষায় এটি মূলত অতিরিক্ত সম্পদের প্রতি এক ব্যঙ্গচিত্র। তার মতে, আপনি $২০০ দুপুরের খাবার খান বা $২ হটডগ, শেষ পর্যন্ত ফলাফল একই, অন্তত টয়লেটের ক্ষেত্রে।